হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি দীপার থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে জেদ করে বাড়ি থেকে সূর্যকে নিয়ে বেরিয়ে যায় সোনা। দীপা অনেক আটকানোর চেষ্টা করলেও শেষমেশ সোনার জেদ দীপার কাছে হার মানে না। এরপর সোনা তার বাবাকে নিয়ে প্লেনে ওঠে আর ওই প্লেনে দুর্ঘটনা ঘটে। প্লেনটাতে আগুন লেগে গিয়ে ক্র্যাশ করে যায়। সোনার সূর্যকে কোথাও খুঁজে পাওয়া যায় না, দুজন দুদিকে ছিটকে পড়ে। এই খবর শোনার পর রূপা ভেবে নেয় তার বাবা বোন হয়তো আর বেঁচে নেই। রূপা তার মাকে এই খবরটা জানায়। দীপা এই সংবাদ শোনার পর নিজেকে সামলাতে পারে না, প্রচণ্ড কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় সূর্য কোনোভাবে বেঁচে থাকে। দুর্ঘটনা যেখানে ঘটে তার ঠিক পাশেই এক হসপিটাল থাকে, ওখানেই সূর্যকে দেখা যায়। আর ওই হসপিটালের মালিক আর কেউ নয়, স্বয়ং লাবণ্য সেনগুপ্ত। লাবণ্য সেনগুপ্ত বেঁচে থাকে, কিন্তু নিজের পরিবার থেকে দূরে থাকে। লাবণ্য সেনগুপ্তর জীবনেও একবার এমন দুর্ঘটনা ঘটেছিল। তাই তারপর থেকে লাবণ্য সেনগুপ্ত এই দুর্ঘটনার শিকার হওয়া রোগীদের জন্য এই হসপিটালটা খোলে। লাবণ্য সেনগুপ্ত আর তার পরিবারের কাছে ফিরতে চায় না। সব কিছু ছেড়ে নিজেকে আড়াল করে রাখে লাবণ্য সেনগুপ্ত। কিন্তু লাবণ্য এটা কখনোই ভাবতে পারেনি যে কোনো একদিন তার নিজের সন্তানই তার ওই হসপিটালে এসে ভর্তি হবে। এরপর দেখা যায় আহত রোগীদের একে একে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর ডাক্তাররা চিকিৎসা শুরু করে। এরপর সেখানে লাবণ্য আসে আর প্রত্যেক রোগীর খোঁজ খবর নিতে থাকে। এক পর্যায়ে লাবণ্য সূর্যর কেবিনে যায় আর ডাক্তারের কাছে রোগীর নাম পরিচয় জানতে চায়, কিন্তু ডাক্তার বলে এই রোগীর নাম পরিচয় এখনও জানা যায়নি। এরপর লাবণ্য যখনই কেবিন থেকে বেরিয়ে যেতে থাকে ঠিক তখনই সূর্যর জ্ঞান ফেরে আর সূর্য ঘোরের মধ্যে দীপা দীপা বলতে থাকে। এটা শুনে লাবণ্য সেনগুপ্ত চমকে যায় আর পেছনে ফিরে দেখে বেডে যে রোগী শুয়ে আছে সে অন্য কেউ নয়, সে তার বড় ছেলে সূর্য সেনগুপ্ত। এরপর লাবণ্য সূর্যর কাছে ছুটে যায় আর সূর্য সূর্য বলে রাখতে থাকে আর কাঁদতে থাকে। তখন সেখানে থাকা ডাক্তার লাবণ্যর কাছে জানতে চায়, ম্যাডাম আপনি কি এনাকে চেনেন? উনি কি আপনার পরিচিত? তখন লাবণ্য সেনগুপ্ত ডাক্তারকে বলে, হ্যাঁ, ও আমার ছেলে ডক্টর সূর্য সেনগুপ্ত, কলকাতার বিখ্যাত কার্ডিওলজিস্ট। শুনেই ওই ডাক্তার চমকে যায়। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে সূর্যর মা যেন এবার সূর্যকে সুস্থ করে তোলে আর নিজে যেন সূর্যকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।